اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.
إنك حميد مجيد.
চান্দগড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন মুহতারাম মাওলানা আলহাজ কেফায়েতুল্লাহ হাশেমী হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত দারাজ করুন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যিনি আমার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা উপস্থাপন করেছেন, অত্র সংসদীয় আসনের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিশ্ব অন্যতম ইসলামী ছাত্র সংগঠন শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মহতারাম মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত হাফেজাহুল্লাহ, আল্লাহ তাআলা ভাইকে দেশ, জাতি এবং দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহ তাআলা জাতির সেবক হিসাবে কবুল করুন। আগামী দিনে অত্র আসনের এমপি হিসাবে কবুল করুন। মহতারাম মাওলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব, যিনি আলোচনা উপস্থাপন করেছেন ইতিমধ্যে, মহতারাম মাওলানা আবুল হাশেম মোল্লা সাহেব, মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচক বৃন্দ, দায়িত্বশীল বৃন্দ, মহতারাম হুমায়ুন কবির সাহেব, জনাব মোবারক মজুমদার সাহেব সহ অত্র মাহফিলের সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, উপস্থিত বিভিন্ন মাদারিসের সম্মানিত আসাতিজায়ে কেরাম, বিভিন্ন মাসাজিদের আইম্মায়ে নিজাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, যতদিন আমাদের বাঁচিয়ে রাখবেন সকলকে ইমানের সাথে বাঁচিয়ে রাখুন, বলুন আমিন।
আমিন।
আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে আমাদেরকে কোরআনের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন। কৃতজ্ঞতা জানাই তাকে যিনি আমাদেরকে সুস্থ রাখলেন। পবিত্র কোরআনের কথা বলার মতো, শোনার মতো কোরআনমুখী হৃদয় দিলেন। এই সব নেয়ামতের মালিককে এজন্য আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল
হামদান কাসীরা
হামদান কাসীরা
তাইয়্যিবা মুবারাকান ফি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতিহি।
মুবারাকান।
সম্মানিত ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল হুজুরাতের পনেরোতম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত ছোট্ট ছোট্ট দুখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন এবং সুন্নাহ হচ্ছে আমাদের একমাত্র পাথেয়। আমরা যারা হেদায়েত পেতে চাই, আল্লাহ জান্নাতের পথ চিনতে চাই, আমাদেরকে কোরআন হাদিসের কাছে যেতে হবে, এর কোনো বিকল্প নাই। যারা কোরআন হাদিস ছেড়ে দেবে তারাই পথহারা হয়ে যাবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন তারাকতু ফীকুম শাইআইন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন না তোমরা এই দুটাকে আঁকড়িয়ে ধরবে ততদিন পর্যন্ত পথহারা হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, দ্বিতীয় হচ্ছে সুন্নতি। প্রথমটা হলো আল্লাহর কোরআন, দ্বিতীয় হচ্ছে রাসূলের সুন্নাহ হাদিস। নবীজির সামনে যারা উপস্থিত ছিলেন তারা কি আমাদের মতো সাধারণ মানুষ না সাহাবী? ওনাদের সম্মান আমাদের তুলনায় কত বেশি? অকল্পনীয় বেশি। ওনারা হচ্ছেন আকাশে নক্ষত্রের চেয়ে আরো বেশি দামি। এমন এক জামাতের সামনে, দলের সামনে নবীজি আরাফার ময়দানে এই কথাটা বলেছেন, যেই দলের প্রতিটি সদস্য জান্নাতি। সুবহানাল্লাহ পড়ে।